This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফিরে এলাম ব্রেকের পর। সকাল থেকে আমরা নজর রাখছি জয়নগরের ঘটনার দিকে। বেশ কয়েকটা পলিটিক্যাল রিয়াকশন আমরা পেয়েছি। কি বলেছেন সজল ঘোষ, কি বলেছেন সুজন চক্রবর্তী, কি বলেছেন শুভঙ্কর সরকার, কি বলেছেন নওশাদ সিদ্দিকী, শোনাবো ব্যাক টু ব্যাক।
এই আন্দোলন থেকে তারপর পুলিশ কমিশনার পদত্যাগ হোক, প্রমোশন হোক, তার এ হোক, যাই হোক, তিনি কলকাতা পুলিশ থেকে সরে গেলেন।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
কিন্তু সরে গেলেও কি অবস্থা সরলো? কমিশনার পাল্টালেও কি অবস্থা পাল্টালেও? কত জোরে পাল্টাবেন? আমি বলছি এই পুলিশ মন্ত্রীকে যতক্ষণ না পাল্টানো হবে, মুখ্যমন্ত্রীকে যতক্ষণ না পাল্টানো হবে, এই পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটবেই। পুলিশকে তার রুদ্র মূর্তি দেখাতে হবে, আর সেটা শুধু বিরোধীদের ক্ষেত্রে নয়, অপরাধীদের ক্ষেত্রে।
যে ঘটনা ঘটলো অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক। এ কোনো উত্তর দেওয়া যায় না, এ কোনো বলা যায় না কিছু। পশ্চিমবাংলাটা কি শেষমেশ ধর্ষণ এবং খুনের রাজত্বে পরিণত হলো? কি চায় সরকার? কি চায়? মেয়েদের কোনো নিরাপত্তা থাকবে না, মানুষের কোনো নিরাপত্তা থাকবে না। এবং তারপর এখন মানুষ কেন তারা এরকম পরিশান হবে? মুখ্যমন্ত্রীকে তো উত্তর দিতে হবে, উনি তো পুলিশের মন্ত্রী। কেন তার পুলিশ ব্যর্থ? কেন মানুষ এত বিক্ষুব্ধ হচ্ছে? এবং তার দায় কার? মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বকাল ধর্ষণ এবং খুনের রাজত্ব হয়ে গেল।
যখন আমরা মা দুর্গার আরাধনা করছি, তখন আমাদের বাড়ির দুর্গা একের পর এক চলে যাচ্ছেন দুষ্ট চক্রের লালসার শিকারে পরিণত করে তাদের মৃত্যুর কোলে ফেলে দেওয়া হচ্ছে। আজকে বাংলার সেই সমস্ত গুন্ডা, বদমাশ, ক্রিমিনাল এরা বুঝে গিয়েছে যে আমরা যাই অন্যায় করি না কেন সরকার আমাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে না। আর সেই কারণে একের পর এক বাংলার সুনাম নষ্ট করার জন্য যে ঘটনা ঘটছে, এটা আইন শৃঙ্খলার অবনতির কথাই বলে। যে
আর এই মুহূর্তে আরো একবার সরাসরি নজর রাখতে হচ্ছে জয়নগরের দিকে। সেখানে পৌঁছেছেন সাংসদ প্রতিমা মণ্ডল, তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হচ্ছে, গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। সুমন মহাপাত্র রয়েছেন স্পট থেকে আমাদের সহকর্মী সুমন। আর সুমনের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করব। স্থানীয় সাংসদ তিনি সেখানে পৌঁছেছেন, তাকে দেখে গো ব্যাক স্লোগান দিচ্ছেন গ্রামের মহিলারা। প্রতিমা মণ্ডলকে ঘিরে গো ব্যাক স্লোগান দিচ্ছেন গ্রামের মহিলারা। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখাচ্ছি।
পদ্মেরহাট হাসপাতালের সামনে একটু আগে বামেরা বিক্ষোভ দেখিয়েছিল, তারপরে সেখানে বিজেপি উপস্থিত হয়। বাম বিজেপি দুটো দিক থেকে তারা একই জায়গায় বিক্ষোভ দেখাতে শুরু করেন। সেখানে পৌঁছন স্থানীয় সাংসদ তৃণমূলের প্রতিমা মণ্ডল, তাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন মহিলারা। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখাচ্ছি।
স্লোগানের মধ্যেই কিন্তু দাঁড়িয়ে রয়েছেন সাংসদ, তাকে জুতো দেখানো হচ্ছে, জুতো দেখানো হচ্ছে, তাকে জুতো দেখানো হচ্ছে এবং তার সাথে সাথে জুতো দেখানোর সাথে সাথে কিন্তু go back slogan. Kanti Ganguly, Agnimitra Pal এখানে উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে হাসপাতাল চত্বর নিঃসন্দেহে বলা চলে উত্তপ্ত পরিস্থিতি। সাংসদ, তৃণমূলের সাংসদ তিনি সামনে এসে দাঁড়িয়ে রয়েছেন, পাল্টা তাকে জুতো দেখানো হচ্ছে, গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। আমি ছবিটা দেখাতে বলবো, একদিকে প্রতিমা মণ্ডল সাংসদ তিনি দাঁড়িয়ে রয়েছেন, অন্যদিকে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবেই দুটো ছবি মুখোমুখি একেবারে, একদিকে সাংসদ দাঁড়িয়ে রয়েছে নীরব দর্শকের মতন। যেভাবে পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, ঘটনাস্থলকে ঠিকমতো ঘিরে না রাখা, অভিযোগ নিতে অস্বীকার করা, এই মুহূর্তে প্রতিমা মণ্ডল তিনি কিন্তু বিক্ষোভের মুখে। হাসপাতাল চত্বরে ইনকোয়েস্ট প্রসেস চলছে, সেই প্রসেস চলাকালীনই প্রতিমা মণ্ডল সেখানে যখন তিনি আসেন তখন কিন্তু তাকে এসে বিক্ষোভের মুখে পড়তে হলো।
আমি একটা কথা বলি, আওয়াজ, আমি জনপ্রতিনিধি, আমি তৃণমূল কংগ্রেস পরে, আগে আমি জনপ্রতিনিধি। যে বাচ্চা কি করছেন আপনি, যে মারা গিয়েছে আমারই কেন্দ্রের একজন শিশু, আমরা প্রত্যেকেই ন্যায় বিচার চাই, যারা দোষী তাদের শাস্তি চাই। আমি কিন্তু প্রথমে জনপ্রতিনিধি, পরে তৃণমূল কংগ্রেসের এমপি। আমি একজন মহিলা, আমি তাই এখানে এসেছি পরিবারের পাশে থাকতে, প্রশাসনও সকলের পাশেই আছে। দেখুন, আমি তো শুনতে পাচ্ছি না কেন, আমি তো জানতে পারছি না, আমাকে
প্রতিমাদি, মানুষের ক্ষোভটা হওয়া কি স্বাভাবিক নয়? যেভাবে একজন নবম
বাইট দিতে আসিনি। প্রথম কথা, আমি বাইট দিতে আসিনি, আমি জনপ্রতিনিধি, পরিবারের পাশেই আছি, প্রশাসনও পরিবারের পাশে আছে, দোষী ব্যক্তি শাস্তি পাক, এটাই আমি চাই।
একেবারে প্রতিমা মণ্ডল তিনি যখন এখানে এসে পৌঁছন তখন কিন্তু তিনি এসে বিক্ষোভের মুখে পড়লেন। তিনি বলছেন তিনি একজন জনপ্রতিনিধি হিসেবে এখানে এসেছেন এবং আমি ছবিটা দেখাতে বলবো, একদিকে সাংসদ প্রতিমা মণ্ডল দাঁড়িয়ে রয়েছেন এবং তাকে ঘিরে এই মুহূর্তে কিন্তু উত্তাল পদ্মেরহাট হাসপাতাল। দুটো ছবি, একদিকে প্রতিমা মণ্ডল দাঁড়িয়ে রয়েছেন, তিনি বললেন আমি প্রশাসনের অংশ, কিন্তু আমি এখানে এসেছি জনপ্রতিনিধি হিসেবে, পরে আমি তৃণমূলের সাংসদ। একদিকে তৃণমূলের সাংসদ প্রতিমা মণ্ডল তিনি যখন আসেন তখন কিন্তু তাকে ঘিরে এভাবেই গো ব্যাক স্লোগান উঠছে গোটা হাসপাতাল চত্বর জুড়ে। সরাসরি সেই ছবিটা, প্রতিমা মণ্ডল তিনি দাঁড়িয়ে রয়েছেন আর অন্যদিকে।
নজর থাকবে আমাদের জয়নগরের খবরের দিকে।